নিয়েছি ধনে পাতা। ধনে পাতার চাটনি আমার আগেও আছে, এই চাটনিটা ভীষণ ভালো লাগে, থেকে থেকেই এই চাটনিটাই হয় আর খুব সিম্পল, তাড়াতাড়ি হয়ে যায়। নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, বেশ ঝাল ঝাল হবে, আর চার কোয়া রসুন বড় বড়। দিয়ে দেবো এক চামচ চিনি আর এক চামচ বিট নুন। বিট নুনটা দেবেন, তাতে টেস্ট ভালো হয়। আর দই চার চামচ মতো দই আছে, টক দই। আর টক দই না থাকলে লেবু দিয়ে দেবেন, পাতি লেবু। মিক্সি চালানো বন্ধ হয়ে গেছে। এটা কিন্তু একদম জল দেওয়া হয়নি, একটু রেখে দিলে আর একটু গাঢ় হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে।